গাছতলে বসে বসে গল্প করতে ভালোই লাগে না?
কোন বাটার থেকে নেই বললে সমস্যা।
গাছপালা।
সবাই গ্লাস খোলা, আমি একটা গ্লাস খোলা থাকি।
তোমার মিটার দেখা যাইতেছে। ইলেকট্রিক মিটার।
অগ্নিরে দিয়ে এখন একটা শর্ট ভিডিও তৈরি করব, আমার এখানে কি কাজ হচ্ছে। একটা কথা বলি বড় ভিডিওতে, সেটা হচ্ছে আসলে কাজ করতে গিয়ে একটা জিনিস দেখলাম যে ঈশ্বর যতদিন না চাবে যে কাজ হোক বা আপনার একটা বাড়ি হোক, আপনার ভাগ্যে একটা বাড়ি আছে, ততদিন আপনি কোনো কাজ করতে পারবেন না। এটা আমার কাছে মাঝে মাঝে খুব অবাক লাগে, তাই না?
হুম।
অবাক লাগে না? যখন আমাদের সহজ ছিল বিষয়গুলা, তখন আমাদের কাছে এগুলা হয় নাই।
ঈশ্বর সহায়। হুম। তখন করি নাই, তখন রিস্ক নেই নাই। হাউস ডিজাইন তৈরি করতে, তারপর তোমার এই যে প্ল্যান পাস করাইতে, তারপরে মিউটেশন করাইতে, এগুলো করতে অনেক সময় লাগছে।
প্রায় 2 বছর লাগছে। অথচ আমার শাশুড়ি তখন আমাদের এখানে আসার জন্য কত কথা বলছে, আসার চেষ্টা করছে। এই কিন্তু এখন এত বিপদের মধ্যেও সব কিছু কেমন জানি। চলেন দেখাই কি কাজ হচ্ছে। এইটা একটা অনুষ্ঠান বাড়ির রান্নাঘর হবে।
অনুষ্ঠান বাড়ি মানে অনুষ্ঠান,
অনুষ্ঠান বাড়ি মনে করো সভা সমিতি, বিয়া বাড়ি, বিভিন্ন ইয়ে করব যখন, তখন এই রান্নাঘরে এখানে একটা উন্নত মানের চুলা, যেটা পাইপটা বের হয়ে যাবে এই পাশ দিয়া, হ্যাঁ এইখানে। আর এইখানে একটা জানালা করা হয়েছে।
হ্যাঁ
আর এইখানে এই ফাউন্ডেশনের ভিতরের একটা ইয়ে হইতেছে হলে, ইউনিট হইতেছে হলে এই সাইডটা, এই যে সেটার এই পিছন সাইডটা একটা রুম করা হইতেছে, আর ওই যে একটা লেট্রিন করা হচ্ছে।
রুম একটা শুরু, বিল্ডিং এর ভিতরে একটা শুরু
এরপরে হলো এই রুমটা, এইটার সঙ্গে একটা রান্নাঘর, একটা বাথরুম, আর ওইখানে একটা ড্রয়িং রুম।
বাথরুম। এখানে একটা বসা, মানে ওই যে কি বলে ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমও করতে পারো, বেডরুম করতে পারো, তোমার ইচ্ছা।
ওইটা আর একটা বেডরুম। না, এই পাশের ইউনিটে হলো দুইটা বেডরুম, ছোট ছোট দুইটা বেডরুম।
হুম হুম, পাশাপাশি।
এটা একটা ইয়ে ডাইনিং স্পেস, এই পাশে রান্নাঘর আর লেট্রিন, আর এটা হলো ড্রয়িং রুম এই পাশের ইউনিটে।
আর এটা হলো ডাইনিং রুম, রান্নাঘর, বাথরুম।
আর ওই পাশের ইউনিটে হলো একটা বেডরুম, একটা ড্রয়িং রুম। কি আন্দাজ বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মধ্যে ভিজা পুরা অফিস করে আসলাম। এখন ওই যে নিচে দেখেন রিক্সা, দেখেন পায়জামা টাজামা পুরা ভিজা, স্যান্ডেল ভিজা, রিক্সাতে আসছি তা কিন্তু রিক্সায়ও মানে না। এখন মেয়ে কলেজে যাবে বলে রিক্সা আনতে পারে। বাইরা বাইরা তাড়াতাড়ি। যে বৃষ্টি আজকে চারিদিকে, খিচুড়ি ছাড়া জমে না। weather ডিমান্ড খিচুড়ি আর মাংস। মাংস রান্নাই আছে।
গরম জল দিয়ে দেব। আমার হাতের খিচুড়ি ছাড়া আবার আমার ছেলে মেয়ে আর বরের চলে না, বুঝছেন? আমার হাতের খিচুড়ি তাদের খাইতে হবে। এবারে যে গরম জল করে রাখছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। weather ডিমান্ড বলে কথা, দেখতে পেয়েছেন? বেগুন ভাজা, খিচুড়ি। খিচুড়িটা একদম মানে বিশ্বাস করেন, এই খিচুড়ি যদি কেউ একবার খায় প্রেমে পড়তে বাধ্য। আর মাংসটা কালকের রান্না, ওই বেলা হয় মাছ ভাজি করবো না ডিমের কিছু করব। ওয়াও, শুটকি দিয়ে, বেগুন ভাজি দিয়ে, মাংস দিয়ে, weather ডিমান্ড যাকে বলে।
দারুণ গাইস, দারুণ। এই খিচুড়িটা মানে এমনি এমনি খাওয়া যায়, যে খাইতেছি খিচুড়ি নিলাম আর একটু পেঁয়াজ যদি থাকে সাথে, একদম বেস্ট।
কার হাতের রান্না সেই বিষয়ে কিছু বল।
মাছ দারুণ দারুণ।
এই কড়াইটা তোর বাবার ওদিকে দিয়ে নে আগে তারা।
একটা বাবাও খাবার নিয়ে নিচ্ছে এখন। আমি আগে গিয়ে বসে গেছি গাইস, আমার এইসব খাবার থাকলে আবার খিদা মানে বেশি পেয়ে যায়।
বেশি পেয়ে যায় না।
হ্যাঁ, খিদা বেশি পেয়ে যায়।
অগ্নির জন্যই আজকে এই খিচুড়ি রান্না। এই বয়সী ছেলেপেলেরা বাইরের কেনা খাবার চাইলে ঘরের রান্না চায়, কিন্তু তুমি কি করছো আমারে দিয়ে রান্না।
আমি এই পর্যন্ত বৃষ্টি যে খিচুড়ি খাবোই আমি।
তো এই বয়সী বাচ্চারা সাধারণত কেনা খাবার খেতে ভালোবাসে, কিন্তু আমার ঘরে এইটা মানে ওরা আমার হাতের কিছু কিছু খাবার আছে যেটা খুব ভালোবাসে, যে তার মধ্যে খিচুড়ি এক নম্বর, তারপরে হচ্ছে বিরিয়ানি আর একটা, আর হচ্ছে অনেক কিছুই আছে, আস্তে আস্তে পর্যায়ক্রমে বলবো। যাই হোক, ঘটনা হচ্ছে আমি আজকে অনেকটা সময় ওই যে অফিসের স্টাফ মিটিং ছিল ওইখানে ছিলাম। তারপরে মেয়ে হলো ভার্সিটিতে পরীক্ষার জন্য ওর প্রবেশপত্র আনা উচিত ছিল, সেই প্রবেশপত্র আনতে এত বৃষ্টি আজকে যে কোনোভাবে আমি মানে নিশ্চিন্ত হইতে পারতেছিলাম না যে ও বাড়ি থেকে বের হবে কিভাবে। আমাদের অটোওয়ালাটা আবার অনেক দূরে থাকে, ও মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না। শেষে আমি ওই অফিস থেকে রিক্সায় না ওকে রিক্সায় উঠায় দিছি। উইটা এসে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে কি রান্না করবো ওকে, আমার ছেলে বারবার বলতেছে খিচুড়ি, weather ডিমান্ড মা, এইটা করার কিচ্ছু নাই, খিচুড়ি লাগবে। এখন ওর পা ভাঙাতে মানে সমস্ত চাপ আমার উপরে পড়ায় আমার মানে রান্নার আগ্রহটা আসলে সত্যিকার অর্থে একটু কমে গেছে। কি তুমি কিছু বলো?
হুম। না, তোমার তুমিও বলছিলে যে বাইরে থেকে নিয়ে আসবো কিনা, বাইরে থেকে নিয়ে আসলে খুব একটা ভালো হবে না, তোমার হাতে থেকে গেছে কিছু।
বাইরেরটা যতই মানে পোলাও দিক, তাও এটাতে একটা আলাদা স্বাদ আছে।
আজকে আবার
মা আবার একটু স্পেশাল করে করে,
ঘি দিয়ে বানায়, ঘি,
আমি একটু
ওনারা আবার ঘিও দেয় না
ঘি মুগ ডাল, ঘি মুগ ডাল, আবার পোলাও চাল দাও।
টেকনিক, এটা ঠিক কথা। আমি খিচুড়ির রেসিপি আপনাদের বহুবার দিয়েছি, আপনারা এই রেসিপি ফলো করবেন। সত্যিকার অর্থে আপনাদের রান্না খিচুড়ি সবার পরিবারের সকলে খেতে যাবে।
এটা শুধু।
এইবার বৃষ্টি আজকে অনেক বৃষ্টি, এই যে শুটকি মাছটা গরম দিয়ে দিলাম। এই বৃষ্টির মধ্যে ঠিক এরকম একটা থালাকেই মনে হয় বলে weather ডিমান্ড। খাবার খেতে খেতে বিদায়টা নিয়ে নেই। বন্ধুরা, আমার এই বাড়িটা করতে কিন্তু অনেক কষ্ট করতে হচ্ছে। আমার বর অসুস্থ, আপনারা জানেন, এই বাড়িটা না করলেই না। তো আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, নিশ্চয়ই সাকসেসফুল কিছু দেখতে পাবেন। আপনারা আমার পাশে থাকলে একটু লাইক কমেন্টস করলে আমার অনেকখানি উপকার হবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। দেয়া এটা ভর্তা করেও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। সাথে আছে পেঁয়াজ, কাঁচামরিচ। weather এর সাথে একদম জমে ক্ষীর খাই গাইস।